হ্যালো এভরিওয়ান, আমি হলাম মেকআপ আর্টিস্ট পাম্মি দাস। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ছোট্ট মিনি ব্লগ। আজকের ডেটটা হলো থার্টি ফার্স্ট আগস্ট, আর আজকে আমি যাচ্ছি বাঁশদ্রোণীর কালীতলায়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি আর আমার হেয়ার স্টাইলিস্ট দুজনেই মিলে অটো করে বেরিয়ে গেলাম নিজের ডেস্টিনেশনে। কয়েকদিন ধরে ওয়েদার যা খারাপ চলছিল তার তুলনায় আজকের দিনটা খুবই ভালো ছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। তারপর আমাদের যা রাস্তার অবস্থা, উফ মারাত্মক। তারপর অটো থেকে নেমেই যখন আমরা রিক্সায় উঠলাম, রাস্তার অবস্থা এতটাই বাজে যে পুরো নাচতে নাচতে আমাদের লোকেশানে পৌঁছাতে হলো। লোকেশানে পৌঁছেই দেখা হয়ে গেল আমার সুন্দরীর সাথে, ওর নাম অঙ্কিতা। আজকে ওকে একটা পার্টি মেকওভার লুক করতে গিয়েছিলাম আমি। ওর ওভারঅল লুকটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে পুচকিটা, উফ কী জ্বালিয়েছে আজকে আমাদেরকে। যাই হোক, ওর সাথে খেলতে আর জ্বালানোর মাঝখানে ওর মায়ের মেকওভারটা পুরো কমপ্লিট করেছি। দেন তোমরা বলো যে কেমন হয়েছে লুকটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট অলওয়েজ করো। Thank you.